বেবি খুব সুন্দর হয়েছে, ওখানে আর একটা করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হয়েছে, এখন অন্য স্টাইলে করবো।
ওকে।
আচ্ছা চেঞ্জ করা লাগছিল না?
ও নো, এটাতেই চলবে।
আচ্ছা এখন এইভাবে। হ্যাঁ
একটা ঝামেলায় পড়লাম। এই শরীফ ভাই, শরীফ ভাই, হ্যাঁ ওই আমার শাশুড়ি এসে কি ওই যে শাশুড়ি বলে তো কতদিন পর করে আহে।
আলমগীর নাই রে, কিসে? আঙ্গ মা তো আজকে এক সপ্তাহ ধরে আঙ্গ নানি বাড়িতে গেছে।
হ্যাঁ এতক্ষণ আবার কষ্ট কি?
হ্যাঁ
আমার শাশুড়ি কইলে খালি এই বাড়ির কথা কয় যে ওই বাড়িতে গেছিলাম।
আইছে, কয়দিন আইছে? মা যখন বাচ্চা ছিল তখন কয়দিন আইছে
হ্যাঁ ও আজকাল আহা নাই।
না। ও হো, তোর শাশুড়ি যে মধু চাচা আছে না?
হ্যাঁ মধু, হুম হুম হুম
হ্যাঁ মধু চাচার হাতে আমি দুই দিন অথবা তিন দিন আগে ঘুরতে দেখছি।
মধুর না কে আমার শাশুড়ি রে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিকটক করে যে মধু।
আরে অনেকের মানে দেখছস, আমার শাশুড়ি অন্য ঘুরবো খায়।
আরে তোর শাশুড়ির আমি চিনি না, আঙ্গ মান্না গাইছে কথা কয়, আমি চিনি না তোর শাশুড়িরে।
হ্যাঁ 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 তাহলে মধু কাকার নাকি আমার শাশুড়ি দেখছস?
তেলি হ্যাঁ
ওই মধু কাকা তো করে টিকটক।
হন মধু কাকা করছে কি, নাম দিছে এলেক্স মধু খান।
হ্যাঁ এলএস মধু খান, এলএস মধু খান ছড়াইতাছি।
হ্যাঁ
এই ওর যাই কমে বিলে এটা একটা কথা হইলো?
যা, ওই যে বাগান আছে না,
আমার একটা মান সম্মান আছে নাকি? আমি একটা মেয়ের জামা, ইয়া এই শাশুড়ির যদি খুঁজুন নাকি আমার আমার মাটা কোন থাকে?
আসলেই তোর ওই বা শাশুড়ির মেয়ে বিয়া করে হয়েছে তা নাই।
হুম আরে জানি না তো, জালি কে বিয়া করি আমি বংশ, জালি কে বিয়া করি তাহলে খুঁজি
হন এনে কিন্তু আবার মধু কাকার আমার মনে হয় একটু দোষ আছে।
দেহি দেহি মধু চাচার খবর কথা কি ওর মতলবটা কি আমাকে বুঝানোই, ঠিক আছে?
তোর শাশুড়ি হে বুইরা খালে হে উইরা বাতার দেবার গেছে।
হাই রে হাই রে, কোশ নাই না কোশ না, এনে কইলি আমার প্র্যাকটিস মারি খাই বুঝছস।
হ্যাঁ
আচ্ছা গেলাম তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে যা।
আমার সারা অঙ্গে কি জাদু,
ও বাক্কা গেছে কারা?
জাদু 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 জাদু। আহ
ও একবার আড়ার মতো আটকে গেছে গা। যাই তো দেখি।
তোমার চোখের মাঝে কি জাদু,
জাদু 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 জাদু
তোমার হাতের মাঝে কি জাদু,
জাদু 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 জাদু।
তোমার চুলের মধ্যে কি জাদু।
দাঁড়া, এই ছাড়েন ছাড়েন,
আই
এই মধু চাচা, এটা কি তোমার কাম? হ্যাঁ, তোমার এই আমার শাশুড়ি না তোমার টিকটক করো না বা?
কি? আরে টিকটক আমরা সবাই টিকটক করি, শাশুড়ি কি আর বই কি?
এই আম্মা এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
আরে
আচ্ছা আপনার কি শরম নাই? আমরা কি শরম বলতে কোনো কিছু নাই? হ্যাঁ,
এটা শরমের কি হইলো?
আপনি মেয়া বিয়া দিছেন, আপনি মেয়া টিয়া বিয়া টিয়া দিয়ে আপনি যখন টিকটক করেন, হ্যাঁ এই আপনি তো এত বেলা হেসকে।
টিকটক তো সবাই করে, টিকটকে সেলিব্রিটি হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেলে ভিডিও মু আপনি শরম করেন, আপনি মেয়েদের সামনে বানিয়েছেন। আপনি আপনি এত বেশ শরম, আপনি আমার বাড়িতে আছেন ছয় মাস ধরে, যাওয়ার কথা মনে করেন না, তাও কই না যে আপনি জান গে। হ্যাঁ, আপনি আমার বাড়িতে জায়গায় জায়গায় টিকটক করেন, এই আমার মানটা কোন থাকে? আমার মান থাকে কোনে?
উনারা আমার একটু ভাল লাগে, তাই উনার লগে আমি একটু টিকটক করছি।
রাহেন ওনারা ভাল লাগে। হ্যাঁ, এই করেন, যাবেন গা বাড়িতে যাবেন গাছকে আমার গায়ে লোন যাই আপনি দিয়ামু, কারণ কেন গে আইসা। এই যে দেখো দেখো খুঁজতে খুঁজতে পাইছো হন, আয়া দেখি যে এই চাচার নামে টিকটক করতেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমার মান সম্মান কিচ্ছু রইল না। এ তোর মাইরে নিয়ে আয়, তুই বিদয় বেশ কে, তোর মাইরে নিয়ে আজকে বিদয় হবি, থাকার দরকার নাই তোমার নাগাল ভোর আমার দরকার নাই, বুঝো নাই?
কি
হ্যাঁ
এই যে দেখো জামাই বাবাজি
হয়েছে মা? কি করো তুমি এগুলা?
হুম কি করেন না?
হ্যাঁ, তুমি কি করতেছো তুমি এগুলা?
কি কমু। আচ্ছা শুনো শুনো শুনো, আমার বউ গেছে গা টিকটক করি দেখিয়া, তো তোমার মা টিকটক করে পছন্দ করে, এর লেগে আমি তোমার মার লগে টিকটক করতেছি।
তাই বলে এই বয়সে?
চাচা তোমার ভালো মনে করছিলাম, তোমার ভালো মনে করছিলাম আমি, কিন্তু তুমি যে আমার শাশুড়ি নগর টিকটক করবা আমি কিন্তু কল্পনা করি নাই।
হ্যাঁ,
এই আমার শাশুড়ি নয় বুঝো না। হ্যাঁ, তো তুমি যে টিকটক করবে কোন গানে কোন গানে এলে তুমি? যাও যাও তুমি এদিকে।
শুনো একটা কথা কই, রাগ করো না, তোমরা চাইলে একটা কাজ করতে পারো।
হ্যাঁ, কোনো কাজ টাজ করা আমরা এদিকে যাও, যাও এদিকে যাও। আমার সমাজ আছে গো, মানবতা আছে।
আরে সমাজ আছে দেখেই তো কইতাছি, যাতে সমাজে কোনো বাধা না দেয়, এর লেগে কইতাছি তোমার শাশুড়ি রে আমার লগে বিয়া দিয়ে দাও।
আহ আমার নাকি বিয়া দাও, খাই বড় সালাই এক আমার নাকি বিয়া দাও, এটা হলো যাও শাশুড়ির বিয়া দাও।
C C C C. আর মা তোমারই বলি, তুমি কি করতেছো এই বয়সে? হ্যাঁ, তুমি কি আমার ভাত ছাড়া করবা নাকি?
আম
হ্যাঁ,
বাচ্চারা কি বাচ্চারা কি তোর না গেলে বউর আমার দরকার নাই, আমার এই শাশুড়ির দরকার নাই।
না তুমি এই কথা কয়ো না, তুমি এই কথা কয়ো না।
বাচ্চা যা, বাচ্চা নিয়ে যা, যা বাচ্চা নিয়ে যা, বাচ্চা নিয়ে যা, বাচ্চা এসে যাবো, যা আমি আইতাছি, যা যাই যাই না হলাই।
মা তুমি কি করতেছো এগুলা? চলো।
এটা ঠিক মারতাছি না আমার।
হাই রে হাই, এইটা একটা কথা হইল তাই তো কই কে রে? হ্যাঁ, আমি একটা দাঁড় গুন্ডা ধরে খুঁজতাছি, আমি শাশুড়ির বাড়িতে না, আইয়া দিই যে বাহ বেশ সুন্দর টিকটক করার নিছে, এটা একটা কথা হইলো ভাই। হ্যাঁ শুনুন একটা কথা কই, যদি আমার তো এরকম এই কোন শাশুড়ি যদি আবার টিকটক করে তাহলে ভালোভাবে বুঝাই দিবেন যাতে তার জীবনে টিকটক না করে।